ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, তাদের রোজা নাই, ইফতারি নাই, সাহারি নাই, বাচ্চার চোখে পানি, মায়ের চোখে পানি, বাবার চোখে পানি, রক্তের বন্যা চলতেছে। আয় আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কোনো সাহায্যকারী নাই। কুদরতের সাহায্যের দরজা খুলে দেন আল্লাহ। গুনাহের কারণে আপনি আমাদের উপরে গজব দিয়েন না, গুনাহের কারণে বেজার হইয়েন না রে মালিক। মেহেরবানি করে রমাজানের বরকতে ফিলিস্তিনের মুসলমানদের ইজ্জতের হেফাজত করে, আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানের হেফাজত করে। আয় আল্লাহ, মেহেরবানি করে জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, মুনাফিকদের নেফাকি থেকে হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, আমাদের অন্তর থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, মুহাব্বতের সাথে সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন। নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার বারবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। যারা এখনো সেখানে হাজির সবাইকে কবুল করে নেন, তাদের লাব্বাইকের সাথে আমাদেরও কবুল করে নেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ, জুলুম থেকে দেশকে হেফাজত করেন আল্লাহ। যারা ব্যবসা করে, চাকরি করে, বরকত বাড়ায় দেন।